শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আর একটা কথা বন্ধুরা, ভিডিও থেকেও স্কিপ করে দেখো না, কিছু জরুরি কথা তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি বিছানা গোছাতে বন্ধুরা। তো রান্না প্রায় শেষ, শুধু আর একটা তরকারি বাকি, ওটা বসিয়ে চলে এসেছি। আর মেয়ে খাইয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে গেছে ঘুরতে। তো মেয়ে একটু বাইরের দিকে থাকলে আমার কাজগুলো করতে সুবিধা হয়, যেহেতু ও ঘরে থাকলে না ও শুধু পায়ে পায়ে ঘুরে বেড়ায়, তো অনেকটাই অসুবিধা হয়। আর তো দূরে থাকলে ঝটপট করে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিতে পারি। তো বিছানাটা এখন তুলে নিচ্ছি। এরপর তো চলো মাছগুলো ধুয়ে নেবো, যেহেতু হাজব্যান্ড মাছ এনেছে আজকে। কালকে তোমার হচ্ছে কিনা শুক্রবার, কোনো কারণে হয়তো বাজারে যাবে না বা কী কী জানে, তো সে কারণে মাছটা আজকে নিয়ে এসে দিয়েছে। আর যেহেতু পুষ্পসোনাকে একদিন পর পর মাছ দিই, তো আগের দিন দিয়েছি, আবার কালকে মাছ দেবো, ওই কারণে আনিয়ে রাখলাম। আর এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে বন্ধু। এই কালার চাদরটা না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানো। আর এইগুলো না তোমরা একটু অ্যাভয়েড করো বন্ধুরা। এই যে চারিদিকে তোমার এইদিকে দেখো যেমন কম্বল দেওয়া, সারা দুপুরে সারা বিকালে এখানে থাকি, তো কম্বল না দিলে মেয়ে লেগে যাবো। ওই দিকটায় দেখো সব পন্স দিয়ে রেখেছি। আর এই যখন মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লাস্ট বার ধুয়ে এখন টিফিন কারিতে তুলে হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আমি মানে গুনে গুনে মাছ নিয়ে আসি, মানে গুনে গুনে বলতে সপ্তাহ গুনে মাছ নিয়ে আসি, যে সোম বুধ মানে সোমবার সোমবার মাছ আনা হয় যাতে বৃহস্পতিবার পর্যন্ত হয়ে যায়, আর ওদিকে শুক্রবার আনা হয় শনিবার হয়ে যায়, এইভাবেই আনি। তো খুব বেশি দিন এনে মানে মাছ ফ্রিজে রেখে আমরা কেউ খাই না বন্ধুরা। আর তোমাদের বলেছিলাম মা একটা ডিমের দারুণ তরকারি করেছে, ডিমের টক তেঁতুল দিয়ে কারি পাতা দিয়ে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো। মাঝে মধ্যে ডিমের একটু অন্যান্য রেসিপি দেখবা, খেতে বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই জানিও কিন্তু কমেন্টে। তো ডিমটা প্রায় তৈরি হয়েছে, মা না তেঁতুলের টক দিতে ভুলে গেছিলো, দিয়ে আমি মাকে বললাম মা আর একটু তেঁতুলের টক দিয়ে দাও, দেখবা আরও বেশি ভালো লাগবে খেতে। এই যে লাস্টে যেই তেঁতুলের টকটা দিচ্ছেন এইটা তোমরা অবশ্যই দেবা, তাহলে দেখবা আরও সত্যি ভালো লাগবে খেতে। আর এই যে বন্ধুরা, অ্যাকচুয়ালি জলই আমাদের জীবন, জল মানে জলই আমাদের জীবন বাঁচায়, জলই আমাদের জীবন, আমরা ছোটোবেলা থেকে এটাই জেনে এসেছি। তো সেই জলে যখন আমাদের প্রাণ নিতে উঠে পড়ে লাগে, তো দেখো এটা হয়তো তারও দোষ নেই, এটা একটা প্রাকৃতিক নিয়ম, প্রাকৃতিক ব্যাপার। তো ওইদিকে পদ্মা পুরো ভেসে জমিগুলোয় জল চলে এসছে, তো কাঁকরোল ক্ষেতটা পুরো নষ্ট হয়ে গেছে। তো আমি জুম করে দেখলাম, তো ওইদিকে পুরো জঙ্গল বলে আমি দেখাতে পারলাম না তোমাদের।
তো সেম পরিস্থিতি আগের বছরে এরকম হয়েছে, সেম আবারও এবছর হয়েছে। তো এবছর টানা দু মাস বৃষ্টিতে এই অবস্থা। আরও জানি না সামনের দিন কতটা, সামনে কতটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, কিছুই বুঝতে পারছি না। তো হয়তো আমাদের এখানে কিছুই না, এখান থেকে আরও কাজ অনেক দূরে মানুষের হয়তো আরও খারাপ পরিস্থিতি। তো আমি আজকে একটু বেরিয়েছিলাম চারিদিকে জলগুলো দেখতে, কোথায় কতটা জল জমেছে কার বাড়ি। তো এখানে আমাদের অনেকজনের বাড়িই ডুবে গেছে প্রায়। তো কী করা যাবে, তারা বাড়িঘর ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে এখন। তো আসার সময় ওর একটা হাজব্যান্ডের একটা বন্ধু বা বন্ধু সম্পর্ক হয়, তার সাথে দেখা হলো, তারা বাড়িঘর ছেড়ে দিয়েছে অন্য জায়গায় চলে যাচ্ছে। আর ওইদিকে গরুগুলো দেখো জঙ্গলের মধ্যে বেঁধে রেখেছে, ভয়ও লাগে না বাবা এই জঙ্গলে ঢুকতে ওদের। আর এইদিকে দেখো, ওইদিকে পুরো জমিগুলো ডুবে গেছে, যাদের চাষবাসে কত ক্ষতি হয়েছে বলো তো মানুষের। এইদিকে চারিদিকে জল, তারপরে হবে তো ভয়ঙ্কর এই মশা, মানে কি বলবো বন্ধুরা দিন। আর এদিকে কেউ মানে থোর কেটেছে রেখে দিয়েছে এভাবে, তো জল আস্তে আস্তে আগিয়ে আসছে। তো আমাদের গ্রামে কিছু কিছু জায়গা পুরোটাই ডুবে যায়, তো কিছু কিছু জায়গা ঠিক থাকে, অসুবিধা হয় না। তো দেখো আমার মেয়ে আমাকে দেখাচ্ছে, ওই দেখো মাম্মাম জল জল। তোর বাবা ওরা শিখিয়ে দিচ্ছে, সেটাই ও আবার রিপিট করছে, ওর বাবার কাঁধে ঘুরছে এবার। তো ফার্স্টে কোলে নিয়ে ঘুরছে, তো আমি বললাম না কোলে নিয়ে ঘুরো না ওইভাবে না, তাহলে সুবিধা হবে। তো এইভাবে ঘুরতে ঘুরতে আমরা প্রায় হাফ চলে এসেছি, পুরো ওই মাথা থেকে ঘোরা শুরু করছি। তো আজকে ইচ্ছা যে আবার অন্য দিক থেকে যাওয়া, যেহেতু আগের দিন ভিডিও করা হতো আমার। এদিকে যারা এবার পাত ধুচ্ছে বন্ধুরা, তাদের ভীষণ সুবিধা বলো তো, এত জল পাচ্ছে চারিদিকে। তো আমাদের অন্য সাইড অন্য গ্রামের দিকটা ওদের পুরো বাড়ির ভিতরে জল, অন্য গ্রামগুলো সবই ডুবে গেছে। কি জঙ্গল, আমি হাজব্যান্ডকে তাই বলছি দেখো কি জঙ্গল এইদিকে। আর এইদিকে দেখো বন্ধুরা কি সুন্দর ধান ক্ষেত, কি যে ভালো লাগছে। ধান ক্ষেতকে দেখতে কারই না ভালো লাগে বলো তো বন্ধুরা। তো বিশেষ করে আর এই সময় ধানগুলো দেখতে বেশি ভালো লাগে, পুরো সবুজে ঘেরা, কি আনন্দ যে হচ্ছে মনের মধ্যে আমার বন্ধুরা। দোষের মধ্যে ধান খেতে কিন্তু পুরোই জল, মানে অনেক ধানই ডুবে, অনেক ধান গাছই ডুবে গেছে। আর এই দেখো ধান ক্ষেতের দিকে বল, এইদিকে জল, এইদিকে না সব ড্রেনে জল আসে, ভীষণ মশা তৈরি হবে, পুরো কালো জলগুলো জানো না। আর এই যে এই ধানগুলো দেখো প্রায় ডুবে গেছে সব, এখানে কিন্তু এক হাঁটু সমান জল।
হয়তো অনেকে বিশ্বাস করবে না, যেহেতু ওই জায়গাটা অনেকটা নিচু, অনেকটা ইয়ে রাস্তা থেকে, তো ওখানে অনেক এক হাঁটু পুরাই জল। তো হাজব্যান্ডকে বলছিলাম কি আমি নেমে দেখবো, হাজব্যান্ড বলছে দাও নেমে দেখো, সাপ পোকামাকড়ের যা ভয়। এইবার আগের বছর সেম এরকম জলে এইসব জমিতে সব মাছ এসেছিলো, এবারও এসছে অনেকেই মাছ ধরতে। আর এটা হচ্ছে আমার মাসির বাড়ির আগের জমিটা, পুরো কাদা জল দেখো। যেহেতু এদিকে সব কাদামাটির জায়গা, এদিকে আমাদের দেখো এই জমিটা পুরো জল। এই জমিটার কথা তোমাদের কারোর মনে আছে? এই জমিতে কিন্তু প্রত্যেক বছর আমাদের বাৎসরিক মানে সভা হয়, সেই সভার প্যান্ডেলটা এখানেই করা হয়। তো দেখো জল পুরো চারিদিক। তো তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, এই জলই দেখো আমাদের প্রাণ বাঁচায়, জীবন বাঁচায়। জল ছাড়া আমরা একদিন খাবার ছাড়া হয়তো থাকতে পারলেও জল ছাড়া কেউ থাকতে পারবে না। কিন্তু এই জলই দেখো মানুষকে, এই জলে মানুষ ডুবে মারা যাচ্ছে। এই জল মানুষকে মানে এই জলই ঘর বাড়ি সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে, সমস্ত কিছু ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বাড়ির রাস্তা, মানে চার্চের রাস্তা, চার্চের রাস্তা প্রায় আগের দিন ডুবে গেছিলো পুরো। তো জল কিছুটা নেমেছে। আর এইগুলো সব মাছ আছে বন্ধুরা, যেহেতু পাশের পুকুর ডুবে গেছে। তো এইদিকে দেখো, এ দেখো এরা মাছ ধরার জন্য সমস্ত বেড়া দিয়ে রেখে দিয়েছে। জল যাচ্ছে পুরাই তোমার এইদিকের এই যে এইদিকেও রাস্তাটা প্রায় ডুবে গেছে। দেখো আমার মেশিন, দেখো কি যে মজা পাচ্ছে ও। তো বন্ধুরা আমার কথা যদি ঠিক হয় অবশ্যই আমাকে, ভুল হলেও আমাকে জানাবে। তো এদের বাড়িতে পুরো জল ছিল, অনেকটাই নেমেছে। তো আমার মতে যেটা মনে হলো হয়তো এটা প্রাকৃতিক দুর্যোগ হবেই, প্রত্যেক বছর হয়, এবছর না হওয়ার কোনো কারণ। তবুও মানে কিছু কিছু জায়গা, কিছু কিছু মানুষের পরিস্থিতি দেখলে ভীষণই খারাপ লাগে। কতজন ঘর বাড়ি ছাড়া, এই যে বিভিন্ন জায়গায় খবরে দেখছি ঘর বাড়ি জলের তলায় চলে যাচ্ছে। কী কষ্ট যে হচ্ছে বন্ধুরা, কী খারাপ লাগছে, কী বলবো তোমাদের। তো আমি একদম এক সপ্তাহ পুরো খবর দেখাই বন্ধ করে দিয়েছিলাম। আমাদের ভেন্ডি গাছে কী সুন্দর সব ভেন্ডি হচ্ছে, এখন যা আগুন পোড়া সবজির দাম বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতো এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও দেখাবো তোমাদের সাথে কালকে নতুন ভিডিওতে।